গল্প ইতিহাস চ্যানেলে স্বাগত। আজ আমরা একটা বেশ ভাবনার বিষয় নিয়ে কথা বলবো। কেন যেন মনে হচ্ছে বিশ্বজুড়ে তরুণ প্রজন্ম, মানে ইয়াং জেনারেশন, তারা যেন একটু বেশি অসুখী। ব্যাপারটা কিন্তু ভাবাচ্ছে। এমনটা তো হওয়ার কথা ছিল না, তাই না? আমাদের হাতে কিছু বেশ ইন্টারেস্টিং গবেষণার রিপোর্ট আছে, যেমন ধরুন গ্লোবাল ফ্লারিশিং স্টাডি বা জিএফএস আর ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট, মানে বিশ্ব সুখ সূচক। এই ডেটাগুলো দেখেই আমরা একটু বোঝার চেষ্টা করব আসলে এই যে তরুণদের মন খারাপ, এর পেছনের কারণটা কি। আচ্ছা, প্রথমেই যেটা চোখে পড়ছে সেটা হলো বিশ্ব সুখ সূচক। আমেরিকা বা ধরুন পশ্চিম ইউরোপের মতো ধনী দেশগুলো, তারা র্যাঙ্কিংয়ে বেশ খানিকটা নিচে নেমে গেছে। আর এর কারণ হিসাবে বলা হচ্ছে উম, তরুণদের মধ্যে অসন্তোষ বাড়ছে। এটা কিন্তু বেশ অ্যালার্মিং, তাই না?
একদম। আর শুধু ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টই না, এই যে গ্লোবাল ফ্লারিশিং স্টাডির কথা বললেন, এটাও কিন্তু একই কথাই বলছে। প্রায় বাইশটা দেশ, দুই লাখের বেশি মানুষ, মানে বিশাল একটা স্যাম্পল সাইজ। দীর্ঘ সময় ধরে করা এই স্টাডি দেখাচ্ছে ধনী দেশগুলোতে তরুণদের মানসিক সমস্যাটা বেশি ঠিকই, কিন্তু মানে এটা এখন একটা গ্লোবাল ট্রেন্ড হয়ে দাঁড়াচ্ছে, বিশ্ব জুড়েই ছড়াচ্ছে।
আগে তো আমরা অন্যরকম জানতাম, মানে একটা you shaped কার্ভের কথা শুনতাম। জীবনের শুরুতে আর শেষের দিকে মানুষ বেশি হ্যাপি থাকে, শুধু মাঝ বয়সে এসে একটু মানে সুখ কমে যায়। এখনকার গবেষণা কি এই ধারণাটা পাল্টে দিচ্ছে?
ঠিক তাই। ওই পুরনো you shape থিওরিটা মানে এখন আর সেভাবে খাটছে না। এখন দেখা যাচ্ছে তরুণ প্রজন্মের সুখের গ্রাফটা শুরু থেকেই বেশ নিচু, আর অনেক বছর ধরে সেটাই থাকছে। বরং বয়স একটু বাড়লে, ধরুন পঞ্চাশের পর, তখন অনেকের অবস্থা ভালো হচ্ছে। জীবনের শুরুতেই এই যে সুখ কম থাকা, এটা কিন্তু নতুন আর খুব গুরুত্বপূর্ণ একটা ফাইন্ডিং।
কিন্তু কেন, মানে কারণটা কি? এই গবেষণাগুলোতে সবচেয়ে অবাক করার মতো কি উঠে এলো?
একটা হুম, একটা বড় কারণ যেটা বারবার আসছে সেটা হলো মানে আসল সামাজিক সম্পর্কের অভাব। মুখোমুখি বসে কথা বলা, গল্প করা, ওই যে গভীর বন্ধুত্ব, সেগুলোর অভাব। টেকনোলজির মাধ্যমে তো যোগাযোগ বাড়ছে, কিন্তু মনে হচ্ছে সেটা আসল যে কানেকশন, সেটা জায়গা নিতে পারছে না।
আচ্ছা।
তবে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, যাদের জীবনে এখনও ওই ক্লোজ ফ্রেন্ডশিপ বা পরিবারের সাথে ভালো সম্পর্ক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পুরনো ওই you shape প্যাটার্নটা এখনও কিছুটা হলেও দেখা যায়।
তার মানে ওই ফেস টু ফেস ইন্টারাকশন, সম্পর্কের গভীরতা, ওটাই আসল, তাই তো? আর কিছু?
হ্যাঁ, আরেকটা জরুরি বিষয় উঠে এসেছে, বিশেষ করে ধনী দেশগুলোতে। সেটা হলো রিলিজিয়াস বা স্পিরিচুয়াল প্র্যাকটিসের অভাব, আধ্যাত্মিক চর্চার অভাব।
যেমন ধরুন, আমেরিকায় দু হাজার সাত সালেও মাত্র ষোলো পার্সেন্ট মানুষ বলতো তারা কোনো ধর্ম মানে না। এখন সেই সংখ্যাটা বেড়ে প্রায় উনত্রিশ পার্সেন্ট। আর গবেষণা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে, যারা কোনো না কোনো আধ্যাত্মিক বা ধর্মীয় চর্চার সাথে যুক্ত, তাদের ফ্লারিশিং স্কোর, মানে জীবনের সার্বিক ভালো থাকা বা পরিপূর্ণতার যে স্কোর, সেটা গড়ে প্রায় আট শতাংশ বেশি।
ও আচ্ছা, এই ফ্লারিশিং স্কোর ব্যাপারটা কি, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, অবশ্যই। এটা আসলে একজন মানুষ জীবনের বিভিন্ন দিকে, যেমন ধরুন mental health, সোশ্যাল কানেকশন, জীবনের পারপাস বা উদ্দেশ্য খুঁজে পাওয়া, ফিনান্সিয়াল স্টেবিলিটি, এই সব মিলিয়ে কতটা ভালো আছে, কতটা পরিপূর্ণ বোধ করছে, সেটার একটা মাপকাঠি। আর দেখা যাচ্ছে ওই স্পিরিচুয়াল প্র্যাকটিসটা এই সার্বিক ভালো থাকা একটা বেশ পজিটিভ কন্ট্রিবিউশন রাখে।
তরুণদের সুখ বা জীবনের অর্থ খুঁজে পাওয়ার গ্যারেন্টি দিচ্ছে না, বরং মানে উল্টো কিছু ঘটছে।
একদম, ব্যাপারটা সেদিকেই ইঙ্গিত করছে। এমনকি বেশ আগের দু হাজার তেরো সালের একটা গবেষণাও কিন্তু একই কথা বলেছিল যে ধনী দেশগুলোর মানুষজন জীবনের উদ্দেশ্য নিয়ে বেশি কনফিউজড থাকে। জিডিপি যত বেশি, মানুষের জীবনে অর্থ বা উদ্দেশ্য খুঁজে পাওয়ার অনুভূতিটা তত কম। এই কন্ট্রাস্টটা কিন্তু খুব ভাবার মতো। মনে হচ্ছে যেন ওই বস্তুগত আরাম বা আর্থিক সাফল্য, সেটা এক ধরনের ভেতরে শূন্যতা তৈরি করছে, যা অন্য কিছু দিয়ে পূরণ হচ্ছে না।
হুম, বেশ জটিল পরিস্থিতি তাহলে। তাহলে এই অবস্থা থেকে বেরোনোর উপায় কি? এত সব ডেটা, এত বিশ্লেষণ, এরপরও কোনো বাস্তবসম্মত পরামর্শ কি আছে? গবেষক আর্থার সি ব্রুকস কিছু সাজেশন দিয়েছেন, তাই না?
হ্যাঁ, উনি মূলত তিনটে খুব প্র্যাকটিক্যাল পরামর্শ দিয়েছেন। এক নম্বর হলো ওই সোশ্যাল মিডিয়ার ভার্চুয়াল জগৎ থেকে একটু বেরিয়ে এসে বাস্তব জীবনে পরিবার, বন্ধু এদের সাথে কোয়ালিটি টাইম কাটানো, সম্পর্কগুলোকে আরও গভীর করা, মানে রিয়েল লাইফ কানেকশন বাড়ানো আর কি। দুই নম্বর হলো কোনো না কোনো ধরনের আত্মিক অনুশীলন খুঁজে নেওয়া। সেটা আপনার প্রথাগত ধর্ম পালন হতে পারে, মেডিটেশন হতে পারে, প্রকৃতির কাছে যাওয়া হতে পারে, আর্টের চর্চা হতে পারে। মানে এমন কিছু যা জীবনের একটা বৃহত্তর অর্থ বা ডিপার মিনিং খুঁজে পেতে হেল্প করে। আর তিন নম্বর হলো শুধু টাকা বা কেরিয়ারের সাফল্যের পেছনে না ছুটে জীবনের একটা বড় পারপাস বা উদ্দেশ্য খুঁজে বের করার চেষ্টা করা। হ্যাঁ, বস্তুগত স্বাচ্ছন্দ্য দরকারি, কিন্তু সেটাই তো জীবনের সবকিছু নয়, তাই না? ওটা হার্টের চাহিদা মেটায় না।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, এই যে তরুণ প্রজন্মের মধ্যে বিশ্বজুড়ে একটা অসুখী হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, এর পিছনে কারণগুলো বেশ গভীর। সামাজিক বিচ্ছিন্নতা, এক ধরনের আধ্যাত্মিক শূন্যতা আর জীবনের মানে খুঁজে পাওয়ার একটা স্ট্রাগল। শুধু দেশের টাকা পয়সা বাড়লেই যে মানুষ ভালো থাকবে, বিশেষ করে ইয়ং জেনারেশন, ব্যাপারটা যে ততটা সোজাসাপটা নয়, সেটাই আবার স্পষ্ট হল।
একদম। আর এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় আমাদের সবার জন্য।
এই যে কারণগুলো আমরা জানলাম বা বুঝলাম, এগুলো জেনে আমরা আমাদের নিজেদের জীবনে কি বদল আনতে পারি, অথবা একটা সমাজ হিসাবে কালেকটিভলি আমরা কিভাবে তরুণদের জন্য আরও সাপোর্টিভ, আরও কানেক্টেড, আরও মিনিংফুল একটা পরিবেশ তৈরি করতে পারি, এটা কিন্তু ভাবার বিষয়।
ঠিক। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। এরকম আরও অনেক ভাবনার খোরাক নিয়ে আলোচনার জন্য গল্প ইতিহাস চ্যানেলের সাথেই থাকুন।